আমি বাইক নিয়ে যাব। সো দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন থ্রি, আর এখানে আমি। সো চলেন যাই, যেতে যেতে কথা হবে। সো শেয়ার করার চেষ্টা করব এবারকার ঈদটা কেমন গেল। সো আশা করি আপনারা অনেক মজা করবেন। এই স্যান্ডেল পরে যাওয়া যায় নাকি তাই?
যাবি না ওই উপরে গেল বৃষ্টি তো
হ্যাঁ, বৃষ্টি তো নাই। এই যে এই পাইতে ঢুকতাম কাউসার।
আমার সাথে দেখা হয়েছে না এখানে? কই? আরে খা, বিয়ের পর বেশি বেশি খাওয়া যাবে না।
কি ভাই
কি কি অবস্থা ভাই তোমার বিয়ের পর ফিলিংস কি কত? হ্যাঁ, বিবাহিত জীবন।
ভাই ভাই কেউ বিয়ে করিও না ভাই,
হ্যাঁ,
বিয়ে করে ফিলিং করতে কেউ বিয়ে করে।
কেমন কি মেয়ের সাথে গল্প করতে দিচ্ছ না বললে সেটা তুমি গল্প করতেছ?
আরে না, এটা কোনো কথা না ভাই, এসব বিয়ে
ভাই আমার দিকে একটু ধরো তো দেখি।
ভাই তোমার মেয়ে হওয়ার পর তোমার ফিলিংস কিরকম?
মেয়ে হওয়ার পর ফিলিংস খুবই ভালো, ঠিক আছে? তুমি মেয়ের বাপ হও আসলে এটা তুমি মেয়ে না হইলে বুঝতে পারবে না, ঠিক আছে? এই আমাদের নায়ক চলে আসছে অলমোস্ট।
হ্যাঁ ঠিক আছে,
হুম, যাই একটু বাজারেতে ঘুরে আসি,
কেমন আছেন?
দেখাবেন পরে দেখাবেন। হুম, যাবি? তা ভাই তোমার আজকে ঈদের নামাজ পড়ে তোমার ফিলিংসটা কেমন মনে হচ্ছে বলো তো? হ্যাঁ, তুমি যে বৃষ্টির মধ্যে পড়লে, ঠিক আছে, গামছা নিয়ে গেছিলে আর আমি তো লুঙ্গি নিয়ে গেছিলাম। এই জালাল, হ্যাঁ খেলবো। তুই কি প্রিপারেশন নিচ্ছিস খেলার? ফুটবল খেলা লাগবে, ফুটবল।
ফুটবল খেলতে হবে, ফুটবল খেলা না এটা।
ফুটবল তো অনেক খেলা যাবে না।
চা নিয়ে পঞ্চাশটা বাই করিস।
হাজারে যাই।
কি খেলবি, হাডু না ফুটবল কোনটা? হ্যাঁ, হাডু না ফুটবল খেলবি? কাউসারের কাছে জিজ্ঞেস, কি খেলবি না, ওটা ফুটবল খেলবি না হাডুডু খেলবি? ক্রিকেট খেলাটা বাজ হয়ে গেল, ফুটবল খেলবি না হাডুডু খেলবি?
বৃষ্টি তো সে করে পড়ে।
না।
সবাই পাবলিক কাঁঠাল ধরছে কত দেখছে।
দিনটা শুরুই করবো ডার্বি দিয়ে।
আইলাম সাহেব, কত বড় হুজুর, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মানে বলে পশ্চিম দিক কিসের?
মনে হচ্ছে আবার কয়
হ্যাঁ, কয় মোনাজাত হয়ে যাও। ওরে বাবা রে হুজুর, মানে এসে
এই যে লুঙ্গি তো আপনাদের, আমি হলে কি কথা জানেন, তোরাই খা।
ফরজ নিয়ে মানে এসে ফরজের খবর নাই, এই ওয়াজ নিয়ে টানা জানি।
এ ভাই ওটা কি রে, ক্যামেরা? এই ক্যামেরার মধ্যে কি আটকায়া তারা
নাই যাবি না, আসবি না না। তারা আজকের ভিউটা অনেক সুন্দর, ঠিক আছে? বৃষ্টি পড়ছে তো গ্রামের পরিবেশে। বাইক নিয়ে আনলে ভালো হইতো, বুঝছে? হুজুরে নিয়ে আসা লাগতো যাইতো।
হ্যাঁ, তোর কাকার বিয়ের পাঞ্জাবি না? আর সেটাই তো কই, ভালো না হয় উপায় আছে।
এই পাঞ্জাবিটা তিন বছর চলে বলি এখন।
শালার এমন এক সময় ডারবি ধরাই দিলি, ওই বোদা সুদা এসে কেউ সিগারেট দিতে।
দালাল কোথাও ভাই
এ কোনা যাস, খেলা হবে। পার্কে যাই, পার্কে।
খেলবি কি না তোর?
ওরা কি ওরা কি চান্স পায় নাই? হ্যাঁ, ওরা কি চান্স পায়?
পুরা কোনে যায়?
রাস্তা কোনে ঘুরবার।
কি ক্যামেরা এটা? সেই রেজলিউশনের ক্যামেরা, four K.
দুজন কাকা দিয়ে যায়।
Hello viewers, welcome back. So ঈদের দিন আজকে অনেক মেঘলা ছিল, তবু ভাই আছি আর আমাদের ছোট আপু আছে। সো আমরা এখন যাচ্ছি বাসার দিকে। আমাদের কালকে একটা অনুষ্ঠান আছে, আমার মেয়ের আকিকার জন্য কিছু সালাদের আইটেমটা বাকি ছিল, সো যাচ্ছি। সো যেতে যেতে কথা হবে, চলেন যাই তাহলে বাসার দিকে। আমি পাংশাতে আসছিলাম শহরের দিকে। তো তবু ভাই আছে আর পিছে আছে তমা। ওকে
Okay, now starting.
সবাই আসলে ঈদের আমেজ নিয়ে ব্যস্ত, প্রচুর ঘোরাঘুরি করতেছে সবাই। যে যেখান থেকে ভ্রমণ করতেছে, যার যতটুকু সামর্থ্য আছে। ওয়েদার খুবই কুল, আসলে গরমের মধ্যে ওয়েদার এত কুল, অবস্থা ঠান্ডায়।
আজকে মাঠঘাট পুরা ভেজা।
রাস্তায় এখনো ভিজে আছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, এখনো রাস্তা ভেজা। পুরা স্কুল অনেক বড়।
তাল গাছ দেখো, তাল গাছের সাথে
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে
আমাদের শীত লাগতেছে কঠিন এবারে।
অনেক কিছু খাওয়ার দরকার।
এই টাইমটা প্রতিদিন কত ইম্পর্টেন্ট ছিল ইফতারির সময়, রোজার সময়। এখন আর মানুষের অত
এখন ঘোরায় আগে তো অনেক এখন কোনো সব কিছু ঘুরে দেয়।
মানুষ ঘড়ি দেখতো এই টাইমে মনে হয় প্রতি সেকেন্ডে একবার করে যে কত বাজে কত বাজে।
রোজার মাসটা আসলে অনেক স্পেশাল মাস।
স্ট্যান্ডটা কিনা তো অনেক ভালো হয়েছে।
এই দু চোখ সাগরে বাজরে ভিজে যায়, অবাক জোছনা। কঠিন হুন্ডা তো এটা। হেডলাইট হেডলাইট।
বন্ধ কর, এত দেওয়া লাগে না, মাঝে মাঝে একটু এটা দিলেই তো হয়। উপরেরটা ক্লিক করে একে বন্ধ হয়ে যায়, উপরেরটা এটা ক্লিক কর। Welcome back. আজকে আমরা ঈদের পরের দিন, সো একটু বাইক নিয়ে বের হলাম।
বের হবো, একটু পাংশাতে যাবো, তো আপনাদের সাথে শেয়ার করছি। বাইক রাইড করছে তপু ভাই। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো এটা বাজার পুইজোর সিদ্দিকিয়া সিনিয়র ডিগ্রি মাদ্রাসা। তো রাস্তার খুব বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন, কার্পেটিং করাটা বাকি আছে রাস্তার। অনেক বৃষ্টি হয়েছে, সব পরিবেশটা অনেক সুন্দর পরিবেশটা। সো প্রচুর পরিমাণে বিয়ে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কারণ দীর্ঘ লং টাইম রোজা ছিল, এর মধ্যে আসলে কেউ এরকম ভাবে অনুষ্ঠান করতে পারেনি। আর আজকে হচ্ছে আমার মেয়ের আকিকা, সো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। গাছে প্রচুর পরিমাণে আম আছে, আর মোটামুটি ভালোই আম, এরকম গরম।
পিছে যা, পিছে যা, একটু সামনে দাঁড়িয়ে খেলা। ঈদে অনেক ঘোরাঘুরি করছে সবাই প্রচুর পরিমাণে। ঈদের দিন আসলে বৃষ্টি ছিল, বৃষ্টি থাকার জন্য কিন্তু অনেকে বের হতে পারেনি। সো আজকে কিন্তু সেজন্য দেখা যায় ঈদের দিন অনেক ব্যস্ত থাকে অনেক মানুষ, এর জন্য কিন্তু আজকে সবাই বের হয়েছে। ঝকঝকে রোদ উঠছে, বাট আকাশে মেঘ হচ্ছে। রাস্তায় এখনো কাদা জমে আছে, সো বাইকটা সাবধানে রাইড করতে হচ্ছে অনেকটা।
হ্যাঁ, রেডি হইছো? আমি এই যে মামির বাসায় যাচ্ছি, মামির বাসা থেকে গাড়ি নিয়ে তোমার বাসা আসতেছি। এবারে আচ্ছা, তাড়াতাড়ি হও, দশ পনেরো মিনিটের মধ্যে রেডি হও,
নাইম ভাই
বা চলে যাও,
হ্যালো, আমি তো আম্মুরে একটু আনতে যাচ্ছি, আপনি ভাইয়ার বাড়ি চলে যান, সবাই আছে। আমি আম্মুরে আনতে যাচ্ছি একটু, আম্মুরে আপনি সবাই কাউসার টাউসারে সবাই আছে, চলে যান আপনি ভিতর দিয়ে
খাবার নিয়ে চলে যাইতে বল।
খালা নিয়ে চলে যান। আরে রান্না বান্না সব হয়ে গেছে, এই তো খাওয়া দাওয়া শুরু হবে। আর আপনি রেডি মেডি হয়ে চলে যান।
আমার কাছে খুবই মারাত্মক লাগে।
খুবই মারাত্মক।